Welcome back to my channel. সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য। আমরা চলে এসেছি আমাদের শিলাবতী নদীর উপরে যে বাঁধটি ভেঙে গিয়েছিল, সেই বাঁধটি পুনরায় মেরামত চলছে। সেই পজিশনটা দেখতেই এসেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। প্রায় 100 থেকে 150 ফুট ভেঙে গিয়েছিল বাঁধটি। বাঁধটি ভেঙে গিয়ে দুবার বন্যা প্লাবিত হয় এই এলাকা এবং এখানে মানুষের চলাফেরারও খুব অসুবিধা হয়েছিল, নৌকা ছাড়া চলতে পারতো না। তো সেই বাঁধটি পুনরায় মেরামত করা চলছে কাঠের বল্লি দিয়ে এবং ভেতরে বস্তায় করে মাটি ভরে সুন্দর করে, যাতে দ্বিতীয়বার না বাঁধটি ভেঙে যায় এবং পুনরায় তার পুরনো পরিস্থিতিতে ফিরিয়ে আনা যায়, তারই ব্যবস্থা চলছে। আপনারা দেখতে থাকুন, দেখুন এইভাবেই কাজ চলছে। এই বাঁধটি ভেঙে যাওয়ার ফলে এখানের মানুষের খুব খুব অসুবিধা হয়েছিল। এই এলাকাকে এই শুধু এখানে নয়, এই এলাকার পুরো জল ঢুকে নদী অন্যদিকে ঘুরে গিয়েছিল এতটা।